ইসলাম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা, একটা বিষয়, আল্লাহ তাআলা যদি না থাকেন বা কোন সৃষ্টিকর্তা যদি না থাকেন, এই যে মানুষের ভেতরে এই যে মানুষের যে গঠন প্রণালী বা যেকোনো একটা প্রাণীর যে গঠন প্রণালী, এত চমৎকার মেকানিজম। মানে এটা প্রকৃতি কি এইভাবে একটা প্রাণী তৈরি করতে পারে? বা আমরা যদি একটা যেকোনো বৃক্ষের কথা বলি।
ভাই একটা wait, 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 wait. ভাই, মানুষের মানে ইয়া হওয়ার মেকানিজম তো খুব একটা ভালো কিছু না তো ভাই। মানুষের মেকানিজম তো খুবই দুর্বল। পেটের ভিতরে যখন বাচ্চা জন্ম নেয়, একটা মায়ের পেটে যখন বাচ্চা জন্ম নেয় হাজারো কমপ্লিকেশন হয়। হাজার নানা ঝুট-ঝামেলা, নানা ভেজাল। এটা একটা বিরাট প্রবলেমেটিক ব্যাপার। একেকজনের ক্ষেত্রে একেক রকমের ঘটনা ঘটে। কখনো বাচ্চা আ এইরকম হয়, বাচ্চা উল্টায়া যায়, বাচ্চা এইভাবে থাকে না, সেভাবে থাকে না, বাচ্চা প্রিম্যাচিউরড হয়, বাচ্চার যে প্লাসেন্টা সেটা জরায়ুর সাথে লাগানো থাকে। ভাই, আমি এই বিষয়ে ফুল একটা কোর্স করছি, বুঝছেন? বিরাট একটা কোর্স করছি। এটার ভিতরে এত জিনিস আমাদেরকে শিখাইছে যে কি, কি প্রবলেম পেটে বাচ্চা থাকলে হইতে পারে। এত, এত প্রবলেম এবং মানুষের বাচ্চা হইতেছে খুবই দুর্বল একটা জীব। আপনি অন্যান্য প্রাণীর বাচ্চা দেখবেন, হাঁসের বাচ্চা দেখবেন জন্মানোর পরেই সুন্দর করে সাঁতার কাটা শুরু করে। কিন্তু মানুষের বাচ্চা জন্মাবার পর খুবই দুর্বল অবস্থাতে থাকে। দীর্ঘদিন তাকে টেক কেয়ার করতে হয়। সে কিচ্ছু করতে পারে না। এমন অবস্থা থাকে একটু নড়াচড়া পর্যন্ত করতে পারে না। মানুষের বাচ্চা তো খুবই মানে মানুষ তো জন্ম থেকেই একটা খুবই দুর্বল প্রাণী। যে প্রাণীটার মানে বাইচা থাকাটাই একটা ডিফিকাল্ট কাজ এবং মানুষের যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটাও হাঁটা চলার জন্য পারফেক্ট না। আ মানুষের আ বেশিরভাগ মানুষেরই দেখবেন আপনি ব্যাক পেইন হয়। ব্যাক পেইন এর কারণে তারা কষ্ট পায়। আবার দেখবেন ইয়া হয় আপনার অ্যাপেন্ডিসাইটিস হয়। অ্যাপেন্ডিসাইটিস কি জানেন ভাই, ইসলাম ভাই?
জি, জি, জানি।
এইটা কোনো একটা অপ্রয়োজনীয় একটা জিনিস আছে মানুষের পেটের ভিতরে, সেই জায়গায় কিছু ঢুইকা গেলে সমস্যা হয়। মানুষের শরীরে নানা লক্ষ, লক্ষ রোগ ব্যাধি হয়। মানুষ যদি এরকমের ইয়া হইতো তাইলে তো এই রোগ ব্যাধি থেকে ইমিউন সিস্টেম, মানুষের যে ইমিউন সিস্টেমটা বেটার হইতো। একটা কুকুরের দেখবেন না কখনো রোগ রোগ হয়ে অসুখ জ্বর হয়ে শুয়ে আছে।
<clears throat>
দেখবেন না কখনো। মানুষের জ্বর হয়, ঠান্ডা হয়, কাশি হয়, এই হয়, সেই হয় ভাই, ২ দিন পরে, পরে ফ্লু। এই যে ইউরোপে আমি থাকি, ২ দিন পরে, পরে আমার পোলা ছেলেটা মানে তার স্কুল থেকে একেকটা নতুন, নতুন ভাইরাস নিয়ে আসে। পরিবারের সবাই ২-৩ দিন অসুস্থ থাকি। কি একটা অবস্থা, কি একটা পরিস্থিতি। ভাই, মানুষ তো একটা মানে মানুষ তো কষ্ট কইরা সারভাইভ করতেছে। এখন আপনাকে আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে আমার ছেলেটা প্রতি সপ্তাহে, প্রতি না প্রতি সপ্তাহে না, প্রতি মাসে ১ টা ২ টা ভাইরাস বা মানে কোন একটা রোগ জীবাণু তার স্কুল থেকে বাসায় নিয়ে আসে। বাসায় নিয়ে আসার পর আমরা ২-৩ দিন সেটাতে কষ্টে ভুগি। তারপরে আমরা ঠিক হয়ে যাই। এরকম তো আপনাদেরও হয় ইসলাম ভাই, নাকি?
আমি সেটা বলতে চাচ্ছি না। এই যে মানুষের যে গঠন প্রণালী।
না, না, আপনাকে এই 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 প্রশ্নটা করেছি আপনাকে প্রশ্নটা করেছি এটার একটা উদ্দেশ্য আছে। সেটার সাথে আপনার প্রশ্নটার একটা সম্পর্ক আছে দেখে আপনাকে প্রশ্নটা করছি।
না, আপনি যা বলছেন আমি সেটা একমত।
একটু উত্তরটা দেন।
এতে দ্বিমত পোষণ করার কোন কারণ নাই।
না, না, ইসলাম ভাই, আপনাকে আমি এই প্রশ্নটা করেছি একটা উদ্দেশ্য আছে ভাই। উদ্দেশ্যটা আমি ফুলফিল করার পরে আপনি আবার বইলেন।
জি।
আমি আপনাকে প্রশ্নটা করেছি এই উদ্দেশ্যে যে আপনি তো এইটা বুঝেন যে মানুষের শরীরে একটা রোগ ব্যাধি হয়, ২-৩ দিন অসুস্থ থাকে, আবার একটু পরে ঠিক হয়ে যায়। মানুষের তখন মানুষের ইমিউন সিস্টেমটা ডেভেলপ করে। নাকি ভাই?
সঠিক।
আমার এরপরে যদি আমার ছেলেটা আবার ওই ভাইরাসটা আবারও নিয়ে আসে, পরের বার কিন্তু আমরা আর অসুস্থ হব না। পরেরবার আমাদের বডির ইমিউন সিস্টেম, মানে বডির মেকানিজমটা তখন সেই ভাইরাসগুলার সাথে যুদ্ধ করার জন্য ক্যাপাবল হয়ে যাবে। তখন আমার ছেলে যদি সেই ভাইরাসটা নিয়েও আসে, আমার বডির যে মেকানিজম, বডির যে প্রতিরোধ ক্ষমতা সেটা ওই ব্যাকটেরিয়া বা ভাইরাসকে মাইরা ফেলতে পারবে। এইটা তো আপনি বুঝেন। এটা তো মানে যেকোনো সাধারণ মানুষও বুঝে। আপনি তো নানা ধরনের অসুখ হয় তখন আপনার ইমিউন সিস্টেমটা গ্রো করে। এটা তো বুঝেন ভাই নাকি?
জি, জি।
তাহলে এই গত কয়েক মিলিয়ন বছর ধরে মানুষ যে টিকে আছে, মানুষ তো অসংখ্য রোগ ব্যাধির সাথে আমাদের বডিটা ফাইট করছে এবং আমাদের DNA তে সেই মেমোরিগুলা রয়ে গেছে যে আমাদের বডি কীভাবে একটা জীবাণুর সাথে ফাইট করতেছে এবং আমার যে বাচ্চা, আমার পরবর্তী প্রজন্ম সেই DNA নিয়ে বড় হইতেছে এবং সে অলরেডি আমি আমার জীবদ্দশাতে যে সমস্ত ফাইটগুলা করছি, সেই ফাইটগুলার যে আ মানে যে ফলাফল, সেই ফলাফলটা নিয়ে আমার বাচ্চাটা বড় হইতেছে। এটা তো আপনি বুঝেন নাকি?
জি।
DNA এর ভেতরে সেই জিনিসগুলা মেমোরিতে DNA এর যে মানে কোড, সেই কোডের ভিতরে সেই জিনিসগুলা থাকে।
<clears throat>
যেই কারণে আমার বাচ্চার আর আমার মতো এত মানে ধস্তাধস্তি করতে হবে না। সে একটু বেটার সারভাইভ করবে। তারপরের জন আবার আরেকটু বেটার সারভাইভ করবে, আরেকটু বেটার সারভাইভ করবে। এইভাবে আমরা গত কয়েক মিলিয়ন বছর আগে যেরকম ছিলাম, এখন কিন্তু আর সেরকম নাই। আগে আমাদের মানুষ যতদিন বাঁচত এখন কিন্তু তার থেকে বেশি বাঁচে। আগে মানুষ যতটা সক্ষম ছিল, মানুষ কিন্তু এর থেকে বেশি সক্ষম। আগে মানুষ যতটুকু লম্বা ছিল তার থেকে এখন কিন্তু বেশি লম্বা। মানুষের এই আ মানে মানুষ আসলে ধীরে, ধীরে প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে মানুষ আসলে ইভলভ হচ্ছে। মানুষ আসলে বেটার হচ্ছে। মানুষ আসলে প্রকৃতির সাথে ফাইট করতে, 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 করতে মিলিয়ন বছরের ফাইট করতে, করতে আস্তে, আস্তে আমরা ডেভেলপ করতেছি। আমাদের বডি ডেভেলপ করতেছে। এখন আপনি যদি এই বডিটাকে দেখেন আপনার কাছে মনে হবে অনেক কিছুই খুবই ভালো, আবার অনেক কিছুই খুবই খারাপ। কারণ এটা এখনো ডেভেলপমেন্ট এর মধ্যে আছে। কিন্তু যদি এক ১ মিলিয়ন বছর আগের যদি হিউম্যান বডি দেখেন সেখানে দেখবেন আপনি আরেকটু খারাপ অবস্থা ছিল। আবার ১ মিলিয়ন বছর পরের মানুষ যদি আপনি দেখতে পান কখনো, দেখবেন আমাদের বডি থেকে সেটা আরও ভালো, বেটার বডি। তাহলে আমরা বুঝতে পারতেছি যে প্রকৃতির সাথে ফাইট করে, করেই আমরা আসলে টিকে আছি। আমাদেরকে এরকম যে কেউ সৃষ্টি করছে বা কেউ একজন বানাইছে, পারফেক্টলি বানাইছে, এটার সপক্ষে তো কোন প্রমাণ নাই। আ ইসলাম ভাই, আপনার কাছে কি এরকম কোন এভিডেন্স আছে যে আমাদের এই বডিটা যেটা আছে সেটা কেউ বানাইছে?
না, এভিডেন্স নাই। এখন প্রশ্ন থাকে, এই যে মানব শরীরে এই যে এই আপনার না, এটা এটা একটা কিউরিওসিটি।
একটা সেকেন্ড ভাইয়া, ইসলাম ভাইয়া একটা সেকেন্ড।
আমার তো জানা উচিত যে আমার এই জিনিস ইসলাম ধর্মের বিশ্বাস অনুযায়ী মানুষকে আল্লাহ তাআলা নিজের হাতে তৈরি করছেন, তাই না?
ইসলাম ভাইয়া, ইসলাম ভাইয়া একটা সেকেন্ড।
ইসলাম ভাই, ১ টা সেকেন্ড একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন।
এবং আপনি জি,
ফারাজ ভাই বোধহয় আপনাকে কিছু একটা জিজ্ঞেস করতে চায়। একটু শুনে নেন, তারপরে উত্তর দেন।
আচ্ছা, আমি আপনার উদ্দেশ্যে এবং দর্শকদের উদ্দেশ্যে একটা মানে জিনিস একটু বলি। আপনি ইসলাম ভাই যেভাবে প্রশ্নটা করলেন একটু দেখেন ইসলাম ভাইয়ের প্রশ্নের প্যাটার্নটা কি। ভাই, যদি আমাদেরকে সৃষ্টিকর্তা সৃষ্টি করে না থাকে তাহলে আমরা যেরকম পারফেক্ট একটা বডি নিয়ে জন্মাইছি বা আমরা যেভাবে মানে একটা এত ধরেন আমি আরো সিম্পল করে দিই, এত কমপ্লেক্স একটা বডি নিয়ে বডি নিয়ে কাজ করতেছি, জন্মাচ্ছি, এটা কি আদৌ সম্ভব যদি ঈশ্বর না থাকে? এটার ইয়েটা কি, মানে এটার মধ্যে একটা প্রপোজাল আছে, এই কোশ্চেনটার মধ্যে একটা প্রপোজাল আছে। প্রপোজালটা হচ্ছে এরকম যে আমাদের বডিটা কমপ্লেক্স এবং কমপ্লেক্স বডিটা আমরা এই জন্যই পাচ্ছি কেননা এটার পিছনে ঈশ্বরের হাত আছে। দো ইসলাম ভাই নিজে বললেন আসলে ওনার কাছে এরকম কোনো এভিডেন্স নাই যে ঈশ্বর আমাদেরকে এরকম একটা কমপ্লেক্স বডি নিয়ে, কমপ্লেক্স বডি উনি নিয়ে পাঠাইছেন, এই কমপ্লেক্স বডিটা আমাদের কমপ্লেক্স বডির পিছনে যত মেকানিক হয় আমাদের বডিতে, মেকানিক্সের পিছনে ঈশ্বরের হাত আছে, এরকম কোনো দাবি আমাদের, মানে এরকম কোনো প্রমাণই আমাদের কাছে নেই। এরকমটা হইতে হইলে আমাদের বডি কমপ্লেক্স একটা বডি পাইতে হইলে এবং এটা নিয়ে আপনার চলতে হইলে কোনো ঈশ্বরের হাত দরকার, ঈশ্বরের হাত দরকার, এইটারও কিন্তু কোনো এভিডেন্স নাই। এটার কি কোনো এভিডেন্স আছে ইসলাম ভাইয়া? এরকম একটা কমপ্লেক্স বডি পেতে হলে ঈশ্বরের কোনো হাত দরকার, এরকম কি কোনো এভিডেন্স আছে আপনার কাছে ইসলাম ভাইয়া?
না, এভিডেন্স তো সব জিনিসের এভিডেন্স হয় না। কিন্তু আমরা আমাদের মানব দেহে এই যে আপনি দেখেন,
যাহা জিজ্ঞেস করেছি, যাহা জিজ্ঞেস
ভাই আপনি যেটা
আমি
করেছি
জিজ্ঞেস
একটু বলতে দেন।
তাহার উত্তর দেন ভাই।
করা হচ্ছে।
যখন আপনারা জিজ্ঞেস করবো আপনার নাম কি, তখন আপনার পিতার নাম বইলা আমার সময়টা নষ্ট করে না।
না, ইসলাম ধর্মের একজন ইসলাম ধর্মের ফারাজ ভাই, ইসলাম ধর্মের অনুসারী হিসেবে কোরআন হাদিস মোতাবেক যদি আমরা ধর্মের ভিত্তিতে কথা বলি, সেক্ষেত্রে ধর্মে এটা আপনার অবগত আছে।
আমি আপনার কথা মনোযোগ দিয়ে শুনি, দয়া করে ভাই।
আল্লাহ তাআলা মানুষকে কিভাবে সৃষ্টি করছেন কোরআন হাদিসে এগুলা উল্লেখ আছে।
হালকা বোকাচোদা নাকি ভাই আপনারা? আপনারা কি হালকা বোকাচোদা? মানে সিম্পল অ্যাজ প্রশ্ন করতেছি, একদম সিম্পল প্রশ্ন করতেছি, এটা এত পেঁচাইতেছেন কি জন্য? সিম্পল কথার উত্তর দিতে খুব সমস্যা হয়। এই যে আমি আপনার বোকাচোদা বললাম লাইভে সবার সামনে, এটা কি কোনো দরকার ছিল? দরকার ছিল না তো।
না, আপনি যেটা বলছেন এটা অযৌক্তিক না।
আপনি আমার সিম্পল,
আমরা হালকা বোকাচোদা না, আমরা পরিপূর্ণ বোকাচোদা।
তাহলে তো ভাই কনভারসেশনের কোনো দরকারই নাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
<laughs> না, এখন
যদি পরিপূর্ণ বোকাচোদাই হন তাহলে তো ভাই শুনেন,
হ্যাঁ, ফারাজ ভাই।
আপনি না, আমি যে জিনিসটা আমার প্রশ্নটা মনে হয় আমি জি বলেন।
ইসলাম ভাইয়া শুনেন, ভাইয়া শুনেন, শুনেন, প্যাকর প্যাকর না করে শুনেন।
হুম।
যখন প্রশ্ন করবো, একটা সিম্পল একটা প্রশ্ন করব, তখন ওই প্রশ্নটা ধরে উত্তর দেন।
হ্যাঁ।
আপনি একটা, আমরা কি করতে আসছি এখানে? একটা কনভারসেশন করতে আসছি, আমরা এখানে বয়ানবাজি করতে আসিনি, একটা কনভারসেশন করতে আসছি। যখন আমি আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবো তখন আপনারও সেই ইয়েটা থাকে, তখন আপনারও সেই রেসপন্সিবিলিটি থাকে যে আপনি আমাদের কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। একটু মনোযোগ দিয়ে শুনে বলেন যে আমাদের কাছে কি কোনো এভিডেন্স আছে যে আমাদের এরকম একটা কমপ্লেক্স বডি পাওয়ার জন্য বা ওইটা নিয়ে ওইটা নিয়ে ইয়ে করার জন্য, ওইটা নিয়ে চলাফেরা করার জন্য কোনো ঈশ্বরের হাত দরকার আছে? এরকম কি কোনো প্রমাণ, কোনো এভিডেন্স আমাদের কাছে আছে?
আমি তো এজ এ মুসলিম হিসেবে আপনাকে বললাম যে কোরআন হাদিসে মানুষ আল্লাহ তাআলা মানুষ কিভাবে তৈরি করছেন এই এভিডেন্স গুলো কোরআন হাদিসে আছে।
আমি কি জিজ্ঞেস করেছি অ্যাজ এ মুসলিম হিসাবে আপনি কোন স্যাডার বাল আব্দুল্লাহ বিশ্বাস করেন নাকি কোন স্যাডার বাল আব্দুল্লাহ বিশ্বাস করেন, এটা কি জিজ্ঞেস করছি আমি আপনারে?
না, এভিডেন্স বলছেন।
জিজ্ঞেস করছি আমি আপনারে?
আচ্ছা, মুসলিম হিসেবে কোরআন হাদিস এভিডেন্স, আর অন্য কোন?
হ্যাঁ, তাহলে এভিডেন্স যদি বলি তাহলে এভিডেন্স আছে কিনা ওটাই কন। আপনার আপনার নাম জিগাইলে আপনার বাপের নাম কয়ে আমার সময়টা নষ্ট করে না ভাই। এটা কি আসিফ ভাই এগুলা মানে?
আচ্ছা, আপনি বলছেন এভিডেন্স আছে কিনা। তাই মুসলিম হিসেবে যেহেতু এখানে ধর্মীয় কথা হচ্ছে, আমি তো এটাই বলবো নাকি?
আচ্ছা। আচ্ছা ভাই, ইসলাম ভাই, ইসলাম ভাই, ইসলাম ভাই, এইভাবে তো আসলে এভিডেন্স দেয়া যায় না।
আপনারা তো জানেন।
ইসলাম ভাই, এভাবে তো এভিডেন্স দেয়া যায় না ভাই যে মুসলিম হিসেবে আমাকেও এভিডেন্স কোরআন হাদিস।
আচ্ছা, আর কি এভিডেন্স চাচ্ছেন বলেন? না, এখানে তো ধর্মীয় আলাপ হচ্ছে।
নেক্সট আসিফ ভাই।
ফরাজ ভাই, আপনি একটু যুক্ত করেন, আমি ঘুরে আসি।
শিওর।
ইসলাম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা, একটা বিষয়, আল্লাহ তাআলা যদি না থাকেন বা কোন সৃষ্টিকর্তা যদি না থাকেন, এই যে মানুষের ভেতরে এই যে মানুষের যে গঠন প্রণালী বা যে কোনো একটা প্রাণীর যে গঠন প্রণালী, এত চমৎকার মেকানিজম, মানে এটা প্রকৃতি কি এইভাবে একটা প্রাণী তৈরি করতে পারে? বা আমরা যদি একটা যে কোনো বৃক্ষের কথা বলি।
ভাই একটা ওয়েট, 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 ওয়েট। ভাই, মানুষের মানে ইয়া হওয়ার মেকানিজম তো খুব একটা ভালো কিছু না তো ভাই। মানুষের মেকানিজম তো খুবই দুর্বল। পেটের ভিতরে যখন বাচ্চা জন্ম নেয়, একটা মায়ের পেটে যখন বাচ্চা জন্ম নেয়, হাজারো কমপ্লিকেশন হয়। হাজার নানা ঝুট-ঝামেলা, নানা ভেজাল। এটা একটা বিরাট প্রবলেমেটিক ব্যাপার। একেকজনের ক্ষেত্রে একেক রকমের ঘটনা ঘটে। কখনো বাচ্চা এইরকম হয়, বাচ্চা উল্টায়া যায়, বাচ্চা এইভাবে থাকে না, সেভাবে থাকে না, বাচ্চা প্রিম্যাচিউরড হয়, বাচ্চার যে প্লাসেন্টা সেটা জরায়ুর সাথে লাগানো থাকে। ভাই, আমি এই বিষয়ে ফুল একটা কোর্স করছি, বুঝছেন? বিরাট একটা কোর্স করছি। এটার ভিতরে এত জিনিস আমাদেরকে শিখাইছে যে কি, কি প্রবলেম পেটে বাচ্চা থাকলে হইতে পারে। এত, এত প্রবলেম এবং মানুষের বাচ্চা হইতেছে খুবই দুর্বল একটা জীব। আপনি অন্যান্য প্রাণীর বাচ্চা দেখবেন, হাঁসের বাচ্চা দেখবেন জন্মানোর পরেই সুন্দর করে সাঁতার কাটা শুরু করে। কিন্তু মানুষের বাচ্চা জন্মাবার পর খুবই দুর্বল অবস্থাতে থাকে। দীর্ঘদিন তাকে টেক কেয়ার করতে হয়। সে কিচ্ছু করতে পারে না। এমন অবস্থা থাকে একটু নড়াচড়া পর্যন্ত করতে পারে না। মানুষের বাচ্চা তো খুবই মানে মানুষ তো জন্ম থেকেই একটা খুবই দুর্বল প্রাণী। যে প্রাণীটার মানে বাইচা থাকাটাই একটা ডিফিকাল্ট কাজ এবং মানুষের যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটাও হাঁটা চলার জন্য পারফেক্ট না। আ মানুষের আ বেশিরভাগ মানুষেরই দেখবেন আপনি ব্যাক পেইন হয়। ব্যাক পেইন এর কারণে তারা কষ্ট পায়। আবার দেখবেন ইয়া হয় আপনার অ্যাপেন্ডিসাইটিস হয়। অ্যাপেন্ডিসাইটিস কি জানেন ভাই, ইসলাম ভাই?
জি, জি, জানি।
এইটা কোনো একটা অপ্রয়োজনীয় একটা জিনিস আছে মানুষের পেটের ভিতরে, সেই জায়গায় কিছু ঢুইকা গেলে সমস্যা হয়। মানুষের শরীরে নানা লক্ষ, লক্ষ রোগ ব্যাধি হয়। মানুষ যদি এরকমের ইয়া হইতো তাইলে তো এই রোগ ব্যাধি থেকে ইমিউন সিস্টেম, মানুষের যে ইমিউন সিস্টেমটা বেটার হইতো। একটা কুকুরের দেখবেন না কখনো রোগ রোগ হয়ে অসুখ জ্বর হয়ে শুয়ে আছে। দেখবেন না কখনো। মানুষের জ্বর হয়, ঠান্ডা হয়, কাশি হয়, এই হয়, সেই হয় ভাই, ২ দিন পরে, পরে ফ্লু। এই যে ইউরোপে আমি থাকি, ২ দিন পরে, পরে আমার পোলা ছেলেটা মানে তার স্কুল থেকে একেকটা নতুন, নতুন ভাইরাস নিয়ে আসে। পরিবারের সবাই ২-৩ দিন অসুস্থ থাকি। কি একটা অবস্থা, কি একটা পরিস্থিতি। ভাই, মানুষ তো একটা মানে মানুষ তো কষ্ট কইরা সারভাইভ করতেছে। এখন আপনাকে আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে আমার ছেলেটা প্রতি সপ্তাহে, প্রতি না প্রতি সপ্তাহে না, প্রতি মাসে ১ টা ২ টা ভাইরাস বা মানে কোন একটা রোগ জীবাণু তার স্কুল থেকে বাসায় নিয়ে আসে। বাসায় নিয়ে আসার পর আমরা ২-৩ দিন সেটাতে কষ্টে ভুগি। তারপরে আমরা ঠিক হয়ে যাই। এরকম তো আপনাদেরও হয় ইসলাম ভাই, নাকি?
আমি সেটা বলতে চাচ্ছি না। এই যে মানুষের যে গঠন প্রণালী।
না, না, আপনাকে এই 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 প্রশ্নটা করেছি আ আপনাকে প্রশ্নটা করেছি এটার একটা উদ্দেশ্য আছে। সেটার সাথে আপনার প্রশ্নটার একটা সম্পর্ক আছে দেখে আপনাকে প্রশ্নটা করছি।
না, আপনি যা বলছেন আমি সেটা একমত।
উত্তরটা দেন।
এটা দ্বিমত পোষণ করার কোন কারণ নাই।
না, না, ইসলাম ভাই, আপনাকে আমি আপনাকে আমি এই প্রশ্নটা করেছি একটা উদ্দেশ্য আছে ভাই। উদ্দেশ্যটা আমি ফুলফিল করার পরে আপনি আবার বইলেন।
জি।
আমি আপনাকে প্রশ্নটা করেছি এই উদ্দেশ্যে যে আপনি তো এইটা বুঝেন যে মানুষের শরীরে একটা রোগ ব্যাধি হয়, ২-৩ দিন অসুস্থ থাকে, আবার একটু পরে ঠিক হয়ে যায়। তখন মানুষের ইমিউন সিস্টেমটা ডেভেলপ করে। নাকি ভাই?
সঠিক।
আমার এরপরে যদি আমার ছেলেটা আবার ওই ভাইরাসটা আবারও নিয়ে আসে, পরের বার কিন্তু আমরা আর অসুস্থ হব না। পরের বার আমাদের বডির ইমিউন সিস্টেম, মানে বডির মেকানিজমটা তখন সেই ভাইরাসগুলার সাথে যুদ্ধ করার জন্য ক্যাপাবল হয়ে যাবে। তখন আমার ছেলে যদি সেই ভাইরাসটা নিয়েও আসে, আমার বডির যে মেকানিজম, বডির যে প্রতিরোধ ক্ষমতা সেটা ওই ব্যাকটেরিয়া বা ভাইরাসকে মাইরা ফেলতে পারবে। এইটা তো আপনি বুঝেন। এটা তো মানে যেকোনো সাধারণ মানুষও বুঝে। আপনি তো নানা ধরনের অসুখ হয় তখন আপনার ইমিউন সিস্টেমটা গ্রো করে। এটা তো বুঝেন ভাই, নাকি?
জি, জি।
তাহলে এই গত কয়েক মিলিয়ন বছর ধরে মানুষ যে টিকে আছে, মানুষ তো অসংখ্য রোগ ব্যাধির সাথে আমাদের বডিটা ফাইট করছে এবং আমাদের DNA তে সেই মেমোরি গুলা রয়ে গেছে যে আমাদের বডি কীভাবে একটা জীবাণুর সাথে ফাইট করতেছে এবং আমার যে বাচ্চা, আমার পরবর্তী প্রজন্ম সেই DNA নিয়ে বড় হইতেছে এবং সে অলরেডি, আমি আমার জীবদ্দশাতে যে সমস্ত ফাইটগুলা করছি, সেই ফাইটগুলার যে আ মানে যে ফলাফল, সেই ফলাফলটা নিয়ে আমার বাচ্চাটা বড় হইতেছে। এটা তো আপনি বুঝেন নাকি?
জি।
DNA এর ভেতরে সেই জিনিসগুলা মেমোরিতে DNA এর যে মানে কোড, সেই কোডের ভিতরে সেই জিনিসগুলা থাকে। যেই কারণে আমার বাচ্চার আর আমার মতো এত মানে ধস্তাধস্তি করতে হবে না। সে একটু বেটার সারভাইভ করবে। তারপরের জন আবার আরেকটু বেটার সারভাইভ করবে, আরেকটু বেটার সারভাইভ করবে। এইভাবে আমরা গত কয়েক মিলিয়ন বছর আগে যেরকম ছিলাম, এখন কিন্তু আর সেরকম নাই। আগে আমাদের মানুষ যতদিন বাঁচত এখন কিন্তু তার থেকে বেশি বাঁচে। আগে মানুষ যতদিন যতটা সক্ষম ছিল, মানুষ কিন্তু এর থেকে বেশি সক্ষম। আগে মানুষ যতটুকু লম্বা ছিল তার থেকে এখন কিন্তু বেশি লম্বা। মানুষের এই আ মানে মানুষ আসলে ধীরে, ধীরে প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে মানুষ আসলে ইভলভ হচ্ছে। মানুষ আসলে বেটার হচ্ছে। মানুষ আসলে প্রকৃতির সাথে ফাইট করতে, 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 করতে মিলিয়ন বছরের ফাইট করতে, করতে আস্তে, আস্তে আমরা ডেভেলপ করতেছি। আমাদের বডি ডেভেলপ করতেছে। এখন আপনি যদি এই বডিটাকে দেখেন আপনার কাছে মনে হবে অনেক কিছুই খুবই ভালো, আবার অনেক কিছুই খুবই খারাপ। কারণ এটা এখনো ডেভেলপমেন্ট এর মধ্যে আছে। কিন্তু যদি এক ১ মিলিয়ন বছর আগের যদি হিউম্যান বডি দেখেন সেখানে দেখবেন আপনি আরেকটু খারাপ অবস্থা ছিল। আবার ১ মিলিয়ন বছর পরের মানুষ যদি আপনি দেখতে পান কখনো, দেখবেন আমাদের বডি থেকে সেটা আরও ভালো, বেটার বডি। তাহলে আমরা বুঝতে পারতেছি যে প্রকৃতির সাথে ফাইট করে, করেই আমরা আসলে টিকে আছি। আমাদেরকে এরকম যে কেউ সৃষ্টি করছে বা কেউ একজন বানাইছে, পারফেক্টলি বানাইছে, এটার সপক্ষে তো কোন প্রমাণ নাই। আ ইসলাম ভাই, আপনার কাছে কি এরকম কোন এভিডেন্স আছে যে আমাদের এই বডিটা যেটা আছে সেটা কেউ বানাইছে?
না, এভিডেন্স নাই। এখন প্রশ্ন থাকে, এই যে মানব শরীরে এই যে এই আপনার না, এটা এটা একটা কিউরিওসিটি।
একটা সেকেন্ড ভাইয়া, ইসলাম ভাইয়া একটা সেকেন্ড।
আমার তো জানা উচিত যে আমার এই জিনিস, ইসলাম ধর্মের বিশ্বাস অনুযায়ী মানুষকে আল্লাহ তাআলা নিজের হাতে তৈরি করছেন, তাই না?
ইসলাম ভাই, ইসলাম ভাই একটা সেকেন্ড।
ইসলাম ভাই ১ টা সেকেন্ড একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন।
এবং আপনি জি,
ফারাজ ভাই বোধহয় আপনাকে কিছু একটা জিজ্ঞেস করতে চায়। একটু শুনে নেন তারপরে উত্তর দেন।
জি।
আচ্ছা, আমি আপনার উদ্দেশ্যে এবং দর্শকদের উদ্দেশ্যে একটা মানে জিনিস একটু বলি। আপনি ইসলাম ভাই যেভাবে প্রশ্নটা করলেন একটু দেখেন ইসলাম ভাই প্রশ্নের প্যাটার্নটা কি। ভাই যদি আমাদেরকে সৃষ্টিকর্তা সৃষ্টি করে না থাকে তাহলে আমরা যেরকম পারফেক্ট একটা বডি নিয়ে জন্মাইছি বা আমরা যেভাবে মানে একটা এত ধরেন আমি আরো সিম্পল করে দিই, এত কমপ্লেক্স একটা বডি নিয়ে বডি নিয়ে কাজ করতেছি, জন্মাচ্ছি, এটা কি আদৌ সম্ভব যদি ঈশ্বর না থাকে? এটার ইয়েটা কি, মানে এটার মধ্যে একটা প্রপোজাল আছে, এই কোশ্চেনটার মধ্যে একটা প্রপোজাল আছে। প্রপোজালটা হচ্ছে এরকম যে আমাদের বডিটা কমপ্লেক্স এবং কমপ্লেক্স বডিটা আমরা এই জন্যই পাচ্ছি কেননা এটার পিছনে ঈশ্বরের হাত আছে। দো ইসলাম ভাই নিজে বললেন আসলে ওনার কাছে এরকম কোনো এভিডেন্স নাই যে ঈশ্বর আমাদেরকে এরকম একটা কমপ্লেক্স বডি উনি নিয়ে পাঠাইছেন, এই কমপ্লেক্স বডিটা আমাদের কমপ্লেক্স বডির পিছনে যত মেকানিক হয় আমাদের বডিতে, মেকানিক্সের পিছনে ঈশ্বরের হাত আছে, এরকম কোনো দাবি আমাদের, মানে এরকম কোনো প্রমাণই আমাদের কাছে নেই। এরকমটা হইতে হইলে আমাদের বডি কমপ্লেক্স একটা বডি পাইতে হইলে এবং এটা নিয়ে আপনার চলতে হইলে কোনো ঈশ্বরের হাত দরকার, ঈশ্বরের হাত দরকার, এইটারও কিন্তু কোনো এভিডেন্স নাই। এটারও কি কোনো এভিডেন্স আছে ইসলাম ভাইয়া? এরকম একটা কমপ্লেক্স বডি পেতে হলে ঈশ্বরের কোনো হাত দরকার, এরকম কি কোনো এভিডেন্স আছে আপনার কাছে ইসলাম ভাইয়া?
না, এভিডেন্স সব জিনিসের এভিডেন্স হয় না। কিন্তু আমরা আমাদের মানব দেহে এই যে আপনি দেখেন,
যাহা জিজ্ঞেস করেছি, যাহা জিজ্ঞেস
ভাই আপনাকে যেটা
আমি
করেছি
জিজ্ঞেস
একটু বলতে দেন।
তাহার উত্তর দেন ভাই।
করা হচ্ছে।
যখন আপনারা জিজ্ঞেস করবো আপনার নাম কি, তখন আপনার পিতার নাম বইলা আমার সময়টা নষ্ট করে না।
না, ইসলাম ধর্মের একজন, ইসলাম ধর্মের ফারাজ ভাই, ইসলাম ধর্মের অনুসারী হিসেবে কোরআন হাদিস মোতাবেক যদি আমরা ধর্মের ভিত্তিতে কথা বলি, সেক্ষেত্রে ধর্মে এটা আপনার অবগত আছে, আল্লাহ তাআলা মানুষকে কিভাবে সৃষ্টি করছেন, কোরআন হাদিসে এগুলা উল্লেখ আছে।
আমি আপনার কথা মনোযোগ দিয়ে শুনি, দয়া করে ভাই। হালকা বোকাচোদা নাকি ভাই আপনারা? আপনারা কি হালকা বোকাচোদা? মানে সিম্পল অ্যাজ প্রশ্ন করতেছি, একদম সিম্পল প্রশ্ন করতেছি, এটা এত পেঁচাইতেছেন কি জন্য? সিম্পল কথার উত্তর দিতে কি খুব সমস্যা হয়? এই যে আমি আপনার বোকাচোদা বললাম লাইভে সবার সামনে, এটা কি কোনো দরকার ছিল? দরকার ছিল না তো।
না, আপনি যেটা বলছেন এটা অযৌক্তিক না।
আপনি আমার সিম্পল,
আমরা হালকা বোকাচোদা না, আমরা পরিপূর্ণ বোকাচোদা।
তাইলে তো ভাই কনভারসেশনের কোনো দরকারই নাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
যদি পরিপূর্ণ বোকাচোদাই হন তাহলে তো ভাই শুনেন,
না, এখন আপনি না, আমি যে জিনিসটা আমার
আচ্ছা, ফারাজ ভাই।
ইসলাম ভাইয়া শুনেন, ভাইয়া শুনেন, শুনেন, প্যাকর প্যাকর না করে শুনেন।
প্রশ্নটা মনে হয় আমি জি বলেন। হুম।
যখন প্রশ্ন করবো, একটা সিম্পল একটা প্রশ্ন করব, তখন ওই প্রশ্নটা ধরে উত্তর দেন।
হ্যাঁ।
আপনি একটা, আমরা কি করতে আসছি এখানে? একটা কনভারসেশন করতে আসছি, আমরা এখানে বয়ানবাজি করতে আসিনি, একটা কনভারসেশন করতে আসছি। যখন আমি আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবো তখন আপনারও সেই ইয়েটা থাকে, তখন আপনারও সেই রেসপন্সিবিলিটি থাকে যে আপনি আমাদের কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। একটু মনোযোগ দিয়ে শুনে বলেন যে আমাদের কাছে কি কোনো এভিডেন্স আছে যে আমাদের এরকম একটা কমপ্লেক্স বডি পাওয়ার জন্য বা ওটা নিয়ে কার্য, ওটা নিয়ে ইয়ে করার জন্য, ওটা নিয়ে চলাফেরা করার জন্য কোনো ঈশ্বরের হাত দরকার আছে? এরকম কি কোনো প্রমাণ, কোনো এভিডেন্স আমাদের কাছে আছে?
আমি তো এজ এ মুসলিম হিসেবে আপনাকে বললাম যে কোরআন হাদিসে মানুষ আল্লাহ তাআলা মানুষ কিভাবে তৈরি করছেন এই এভিডেন্স হলো কোরআন হাদিসে আছে।
আমি কি জিজ্ঞেস করতেছি অ্যাজ এ মুসলিম হিসাবে আপনি কোন স্যাডার বাল আব্দুল্লাহ বিশ্বাস করেন নাকি কোন স্যাডার বাল আব্দুল্লাহ বিশ্বাস করেন, এটা কি জিজ্ঞেস করছি আমি আপনারে?
না, এভিডেন্স বলছেন।
জিজ্ঞেস করছি আমি আপনারে?
আচ্ছা, মুসলিম হিসেবে কোরআন হাদিস এভিডেন্স, আর অন্য কোন?
হ্যাঁ, তাহলে এভিডেন্স যদি বলি তাহলে এভিডেন্স আছে কিনা ওটাই কন। আপনার আপনার নাম জিগাইলে আপনার বাপের নাম কয়ে আমার সময়টা নষ্ট করে না ভাই। এটা কি আসিফ ভাই এগুলা মানে?
আচ্ছা, আপনি বলছেন এভিডেন্স আছে কিনা। মুসলিম হিসেবে যেহেতু এখানে ধর্মীয় কথা হচ্ছে, আমি তো এটাই বলবো নাকি?
আচ্ছা। আচ্ছা ভাই, ইসলাম ভাই, ইসলাম ভাই, ইসলাম ভাই, এভাবে তো আসলে এভিডেন্স দেয়া যায় না।
আপনারা তো জানেন।
ইসলাম ভাই, এভাবে তো এভিডেন্স দেয়া যায় না ভাই যে মুসলিম হিসেবে আমাকেও এভিডেন্স করেন আপনি।
আচ্ছা, আর কি এভিডেন্স আছেন বলেন? না, এখানে তো ধর্মীয় আলাপ হচ্ছে।
নেক্সট আসিফ ভাই।
ফরাজ ভাই, আপনি একটু যুক্ত করেন, আমি ঘুরে আসি।
শিওর।